গভীর রাতে তোমাকে আমাকে আমার মাওলা ডাকে আব্দুর রহমান আমার কুদরতি পায় যতি সিজদা দিয়া একবার ডাকতে পারো আল্লাহ আমি আল্লাহ তালা ঘুমাই না লা তাখযুহু সিনাতু ওয়ালা নাউ আমি মাওলার ঘুমো নাই জিমানিও নাই বারোটা একটার পরে কিন্তু মা বাবার দরজা বন্ধ হয়ে যায় বারোটা একটা দুইটার পরে আমার মালিকের দরজা খুলিয়া যায় প্রথম আস মানে আমার আল্লাহ ডাক দিয়া বলেন আব্দুর রহমান আস আস আমি মাওলার কুদ্রুতি পায়ে যদি তুমি ঠান্ডা পানি দিয়া উজু করিয়া যায় নামাজটা বিছাইয়া যদি সেজদা দিয়া বলো আল্লাহ বিচারা আমার কেউ নাই সঙ্গে সঙ্গে আল্লাহ বল বিচারা আমার ইা ইা ই লাল্লা যারা আসে না মনে হয় আল্লাহ ভালোবাসে না যারা আল্লাহরে ভালোবাসবেন তারা সামনে আসবেন উঠেন উঠেন লাইলা এল্লা আল্লাহ লাই লাহা এল্লা লা ইলাহা এল্লাল্লাফু মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম ঠান্ডা লাগে আপনি গো ঠান্ডা লাগে হাত মুট করেন সবাই হাত মুট করেন টাকবির দিবেন টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া সারাটা বাংলাদেশে ইমানি একটা আওয়াজ দিব পারবেন ইনশাল্লাহ নারাই তাকবীর তাক তাকবীর হইছে না মনে হয় ঘুমাই রইছে তাক তাকবীর দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ আজকের মাহফিল সফল হোক সফল হোক হয় নাই এই আওয়াজ দিয়ে যদি আপনারা যান যুদ্ধর ময়দানে আপনারা হাইরে যাবেন বেঈমানের আর জিততে যাইব নারায়ণ তাকবীর নারায়ণ তাক

আমার কথায় যদি কষ্ট পায় থাক মাফ করিয়া দিবা আমার বাড়ি সেই বরিশাল কোথায় সেই নদীর এলাকার মানুষ কোথায় দুর্গাপুর কোথায় নেত্রকোনা কালকে আমার মাহফিল ছিল সেই দুর্গাপুর বর্ডার এলাকায় ফান্দা এখানে আসছি শুধু দোয়া নেওয়ার জন্য এখানে আসছি শুধু দোয়া আনেওয়ার জন্য বায়নের জন্য আসি নাই খেত তার ফসল ভালো দুধের গুণে কি বাপ তার বেটা ভালো মা যেমন তার তেমন জি জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় অবুস পাপি না দানের বুঝা কে আসো কোথায় তরকারির মতন তরকারি হলে মাগো অল্প জলে সিজে জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বুঝে বাবা এই সময়টা কিন্তু অনেক গুরুত্ব একটা সময় কিছুক্ষণ সময়ের ভিতরে কিন্তু এই আর থাকবে না গভীর রাত্রে তোমাকে আমাকে আমার মাওলা ডাকে আব্দুর রহমান আমার কুদ্রুতি পায়ে যদি দিয়ে একবার ডাকতে পারো আল্লাহ আমি আল্লাহ তালা ঘুমাই না ওয়ালা নাও আমি মাওলার ঘুমো নাই নাই আমি মাওলা জ্যোতি ঘুমাই আব্দুর রহমান তুমি গভীর রাত্রে বিপাদে পড়িয়া ডাক দাও জ্যোতি আল্লাহ আমি মাওলা তোমার ডাকে সঙ্গে সঙ্গে তোমার ডাকে সারা দিব বারোটা একটার পরে কিন্তু নেতা নেত্রীর গেট বন্ধ হয়ে যায় বারোটা একটার পরে কিন্তু চেয়ারম্যানের দরজা বন্ধ হয়ে যায় বারোটা একটার পরে কিন্তু মা বাবার দরজা বন্ধ হয়ে যায় বারোটা একটা দুইটার পরে আমার মালিকের দরজা খুলিয়া যায় প্রথম আসমানে ডাকিয়া বলেন আল্লাহ প্রথম আসমানে আমার আল্লাহ ডাক দিয়া বলেন আব্দুর রহমান আসা আস আমি মাওলার কুদ্রতি পায়ে যদি তুমি ঠান্ডা পানি দিয়া উজু করিয়া যায় নামাজটা বিছাইয়া যদি সেজদা দিয়া বলো আল্লাহ আমার কেউ নাই সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়া বলেন বান্দারি তুমি আমার কেউ নাই তোমার আমার জবান দিছে আমার মাওলা এই জবান দিয়া যদি তোমার বন্ধুকে ডাক দাও বন্ধু বন্ধুর কলি যেটা বড় ঠান্ডা হয় কথা কাই ঠিক কিনা তোমাকে আমাকে আমার মাওলা জবান দিছে এই জবান দিয়া তুমি ডাক দাও আব্বু তোমার কলি যেটা বড় ঠান্ডা হয় তোমাকে আমাকে আমার মাওলা জবান দিছে জবান দিয়া ডাক দাও আম্মু আম্মুর কলি যেটা বড় ঠান্ডা হয় তুমি কি দেখো না হে দুর্গাপুরের মুসলমান এমনও মানুষ আছে মার গর্ব থেকে আসে বোবা আছে আছে, কথা না ভালো লাগে না খারাপ লাগে বাবা যদি আমার কথা ভালো লাগে অনুরোধ করি একটু সামনে আসো তার পাঁচ মিনিট সময়ের ভিতরে বিদায় নিয়ে চলিয়া যাবো ভাই সামনে আসো সামনে না আসলে কথা কী ভালো লাগে আসো আসো বাবা আসো ভাই আসো ভাই আসেন আসেন সব কথার এক কথা হলো ভাই তোমায় গুরুত্ব দিবেন সময়ের গুরুত্ব দিবেন এমন মানুষ আছে বুবা কথা বলতে পারে না আছে না তোমাকে আমাকে আমার মাওলা জবান বান্দা তুমি আমাকে ডাকো বান্দির সঙ্গে সঙ্গে আমার মাওলা তার ডাকে সারা দেয় তোমাকে যদি আমার মাওলা অন্ধ বানাই তো অন্ধ তুমি কি এই চক্ষু দিয়া কিভাবে গান বাজনা দেখতা তোমাকে যদি আমার মাওলা অন্ধ বানাইতো এই টাচ মোবাইল দিয়া কিভাবে গুণাকরতা আগে তো ছিল ঘরের ভিতরে টিভি সিনেমা এখন যুবকের পকেটেও টিভি সিনেমার সময় বন্ধু তোমার বিবেকের কাছে একটু প্রশ্ন করো তুমি যদি অন্ধ হইতা কিভাবে তুমি খারাপ কিছু দেখতা তুমি যদি বোবা হইতা কিভাবে তুমি গান বাজনা অনমুখ মুখ দলের নেতা নেত্রী গান দিতা মা বাবাকে ডাকতা এই জবান দিয়া যদি ডাক দিতা আল্লাহ আমার মাওলা তোমার ডাকে সারা দিত দিত না আল্লাহ তোমাকে আমাকে বড় আদর করিয়া বানাইছেন জবান দিয়া আমার মাওলাকে ডাক দিতে হবে বন্ধুরে তোমাদের থেকে বিদায় নিয়া চলিয়া যাব একটু চক্ষুটা এখন বন্ধ করো সে সময় বলিয়া গেলাম আমার মাওলার সাথে কালেকশন লাগাও রব্বুল আলামিন যদি তোমাকে বোবা বানাই তো কিভাবে তোমার জবান দিয়া তুমি তোমার মাকে ডাকতা তোমাকে আমাকে আমার মাওলা এত সুন্দর করিয়া বুবা বানাই নাই আমার মাওলা কি একটু ডাকো আল্লাহ একবার ডাক দাও আল্লাহ আরো জোরে ডাক দাও আল্লাহ আমার মাওলা এত সুন্দর করিয়া তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইছি আমার আল্লাহর হুকুম পালন করার জন্য আল্লাহর বান্দারি এই দুনিয়ায় তোমার ছেলেও আপন না এই দুনিয়ায় তোমার মাও আপন না এই দুনিয়ায় তোমার বাবাও আপন না তুমি কি দেখো নাই তুমি কি দেখো নাই কিছুদিন আগের কথা মাই মিনসিং তিরিশ সালের একটা কথা মাকে সন্তান কোপায়াইয়া খাডের নিচে লুকাইয়া রাখছে প্রশাসনের লোক পুলিশের লোক মাল্লা উদ্ধার করছি তুমি কি ভাবছ তোমার মা আপন না না তোমার মাও আপন না তোমার বাবাও আপন না তোমার বন্ধু আপন না আপন হলো দুইজন এক নাম্বার হলো আমার আল্লাহ আর এক নাম্বার হলো আমার নবী এই দুইজন হলো আপন আর দুনিয়াতে যা দেখো সব হলো স্বার্থপর আপন কি আর শুনে বলো আপন কি রব্বুল আল আমিন এর শিশি ক্যামেরা দিয়ে দেখতেছেন হে ফেরেশতারা এত গভীর রাত্রে এই বান্দাগুলা গুলা কি শুনে ফেরেশতারা বলেন মালিক তোমার কথা শুনে তোমার কথা শুনে সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন ও ফেরেশতা এরা এত রাতে কিসের জন্য বইসা আছেন আল্লাহ তালা বললেন বান্দা কিসের জন্য ফেরেস্তারা সঙ্গে সঙ্গে বলে মালিক তোমাকে পাওয়ার জন্য তোমার জাহান নামের তোমাকে পাওয়ার জন্য জাহান্নাম থেকে বাসার জন্য জান্নাতের পথে চলার জন্য মালিক ওরা বৈশা আছে আল্লাহ বলেন ফেরেশতা ওরা জাহান্নামের জন্য জাহান্নামের নামের ভয় বৈশা রইছে মনে রাখি অ ফেরেস্তা কেয়ামতের দিন মুসিবতের দিন আমি আল্লাহ ওদেরকে মাফ করিয়া জান্নাতুল ফের দাউজ দিব খ্যাত তার ফসল বলো দুধের গুনে কি খ্যাত তার ফসল বলো দুধের গুনে কি বাপ গুনে তার বেটা বলো মা যেমন তার তেমন জি মা যদি মা যদি করে গ্রামে আইয়া ঘুরবে কিন্তু দুর্গাপুর বাজারে আর মা যদি দিনদার আল্লাহ বলা হয় আমার মাওলার পাগল হয় মা বলবেন মে আমার তুমি পর্দায় থাকো আমিও পর্দায় থাকি নামাজ পড়া ফরস পর্দা করাও কিন্তু ফরস কথা কয় না নদী একুল বাঙ্গে ওকুল এই তো নদীর খেলা সকালবেলা বেলা তুমি ফকির সন্ধ্যা বেলা গুনে তার ফসল বালাও দুধের গুনে কি বাপ গুনে তার বেটা বালো মা যেমন কথা কয়ে না কথা কয়ে না ভালো লাগে না খারাপ লাগে এটা একটা তাকবি শেষ সময় হাত মুখ করেন হাত মুখ করেন